বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও বিতর্কিত দুই নাম সজীব ওয়াজেদ জয় ও Tarique Rahman. একজন পলাতক স্বৈরাচার শেখ হাসিনার ছেলে, অন্যজন জেলখাটা আসামি খালেদা জিয়ার পুত্র। কিন্তু আপনি কি জানেন এই দুই রাজনৈতিক ব্যক্তিত্বের সম্পদের পরিমাণ কত? যদি না জেনে থাকেন তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই তাদের সম্পদের পরিমাণ, শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত জীবন এবং আরও অনেক গোপন তথ্য যা এতদিন আমরা জানতাম না। প্রথমেই আমরা সজীব ওয়াজেদ জয় সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই। বর্তমানে তিনি বাংলাদেশের পলাতক স্বৈরাচার শেখ হাসিনার ছেলে এবং শেখ মুজিবুর রহমানের নাতি এবং তার পিতার নাম মৃত এম.এ. ওয়াজেদ মিয়া। তিনি জন্মগ্রহণ করেন 1971 সালের 27শে জুলাই। তো সেই হিসেবে তার বর্তমান বয়স এখন 50 বছর। সজীব ওয়াজেদ জয়, যিনি দীর্ঘদিন বাংলাদেশে IT উপদেষ্টা ছিলেন, বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। শুরুতে চিকিৎসার উদ্দেশ্যে সেখানে গেলেও দেশে ঘুষ ও হত্যা মামলায় অভিযুক্ত হওয়ার পর আর ফেরেননি এবং এখন পলাতক অবস্থায় রয়েছেন। 1975 সালে তার নানা শেখ মুজিবুর রহমানের হত্যা হওয়ার পরে জয় তার মায়ের সাথে জার্মানি এবং লন্ডন হয়ে ভারতে রাজনৈতিক আশ্রয় নেন। এর ফলে রাজনৈতিক আশ্রয় থেকে ভারতে তার শৈশব এবং কৈশোরের সময়কাল কেটেছে। ভারতে Sajeeb Wazed Joy Saint Joseph College থেকে স্নাতক শেষ করার পরে যুক্তরাষ্ট্রের the University of Texas Arlington থেকে কম্পিউটার বিজ্ঞানী স্নাতক শেষ করেন এবং পরবর্তীতে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি 2019 সাল থেকে শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উপদেষ্টা হিসেবে কর্মরত ছিলেন এবং তিনি 2002 সালে মার্কিন নাগরিক ক্রিস্টিন ওয়াজেদকে বিয়ে করেন। আর বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে যার নাম সোফিয়া ওয়াজেদ এবং তার নামের একটি অজানা বিষয় হল তিনি 1971 সালে বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের সময় জন্ম হওয়ার কারণে তার নামের শেষে জয় যুক্ত করা হয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক Tarique Rahman সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। Tarique Rahman জন্মগ্রহণ করেন 1965 সালের 20শে নভেম্বর। তো সেই অনুপাতে তার বর্তমান বয়স এখন 59 বছর। তার মায়ের নাম হল খালেদা জিয়া। তিনি বাংলাদেশের তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী এবং তার পিতার নাম হল জিয়াউর রহমান, যিনি ছিলেন একজন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম সংগঠক। সাবেক রাষ্ট্রপতি Tarique Rahman ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন এবং 1984 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে এবং পরে লোক প্রশাসন বিভাগে ভর্তি হয়েছিলেন, কিন্তু তিনি স্নাতক শ্রেণীর পড়াশোনা শেষ করতে পারেননি। বর্তমানে Tarique Rahman লন্ডনের একটি বিশ্ববিদ্যালয়ে আইন করছেন। তিনি একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারেক রহমানের স্ত্রীর নাম জুবায়দা রহমান আর পেশায় তিনি একজন ডাক্তার এবং তাদের মেয়ের নাম জাইমা রহমান। আর তারেক জিয়ার নামের অজানা বিষয় হল তার পিতা জিয়াউর রহমানের নাম থেকে তার নামে জিয়া রাখা হয়েছে।
চলুন এবার দেখে নেওয়া যাক এই দুইজনের মোট সম্পদ কত এবং তাদের কাছে কতটি বিলাসবহুল গাড়ির কালেকশন আছে। প্রথমে আমরা দেখব সজীব ওয়াজেদ জয়ের সম্পদের পরিমাণ এবং তার বিলাসবহুল গাড়ির কালেকশন। সজীব ওয়াজেদ BMW কোম্পানির BM7 সিরিজের বিলাসবহুল গাড়িটি ব্যবহার করে। এই গাড়িটি বলিউডের বড় বড় তারকা সহ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যবহার করেন। এই গাড়িটির সর্বোচ্চ গতি ঘন্টায় 260 কিলোমিটার। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য হচ্ছে 2 কোটি 50 লক্ষ টাকা। এছাড়াও তার বিলাসবহুল গাড়ির কালেকশনে সবথেকে দামি গাড়িটি হল রোলস রয়েস ড্রপটেইল, যার বর্তমান বাজার মূল্য 25 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় আনুমানিক 275 কোটি টাকা। এছাড়াও তিনি মার্সিডিজ বেঞ্জ এবং ল্যাম্বরগিনি সহ বেশ কয়েকটি নামি দামি গাড়ি ব্যবহার করে থাকেন। সজীব ওয়াজেদ জয়ের সম্পদের পরিমাণ প্রায় 1.5 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 17,000 কোটি টাকা। কিন্তু অদ্ভুত বিষয় হলো, এত বিপুল পরিমাণ টাকার কোনো দৃশ্যমান ইনকাম সোর্স নেই। না আছে তার কোনো বড় ধরনের ব্যবসা, না আছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান যার মাধ্যমে তিনি বৈধভাবে এত টাকা অর্জন করেছেন, যার ফলে অনেকেই ধারণা করেন এই বিপুল পরিমাণ সম্পদ এসেছে তার মা পলাতক স্বৈরাচার শেখ হাসিনার কাছ থেকেই। চলুন এবার জেনে নেওয়া যাক Tarique Rahman এর সম্পদের পরিমাণ এবং তার বিলাসবহুল গাড়ির কালেকশন সম্পর্কে। তারেক জিয়ার বিলাসবহুল গাড়িগুলোর মধ্যে অন্যতম একটি গাড়ি হল ক্যাডিলাক স্কেল, যা দেশের সবচেয়ে দামি গাড়িগুলোর মধ্যে অন্যতম একটি। পাশাপাশি নিরাপত্তার কারণে তার গাড়ির কালেকশনে আছে বুলেট প্রুফ ভার্সনের গাড়ি। তারেক জিয়ার একটি গাড়ির নাম্বার প্লেটেই বিএনপি লেখা রয়েছে, যা নিয়ে অনেকেই আলোচনা করেন। তার গাড়ির কালেকশনে রয়েছে Mercedes Benz S class, BMW 7 series, Range Rover Vogue, Porsche Cayenne, Lexus LX 570, Toyota Land Cruiser, Prado bullet proof version এবং আরও অনেক বিলাসবহুল গাড়ি। এই গাড়িগুলোর আনুমানিক দাম কোটি কোটি টাকা, যা সাধারণ মানুষের চোখ কপালে তোলে। Tarique Rahman এর সম্পত্তির পরিমাণ প্রায় 1.2 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 14,000 কোটি টাকা। তবে এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এত বিপুল পরিমাণ সম্পদের মালিক তিনি হলেন কিভাবে তা কেউ জানেন না। কারণ তারেক জিয়ার নিজের কোনো বড় ধরনের প্রতিষ্ঠান নেই। যখন তারেক জিয়ার মা দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখন অনেক মানুষ মনে করে যে তিনি মায়ের ক্ষমতার অপব্যবহার করে অনেক টাকা ও সম্পদের মালিক হয়েছেন। তাদের বিশ্বাস, মায়ের রাজনৈতিক অবস্থানকে কাজে লাগিয়ে তারেক নিজের জন্য বিপুল সম্পদ বানিয়ে ফেলেছেন। বাংলাদেশের অনেক মানুষ এটা মনে করে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন তারেক জিয়া এবং সজীব ওয়াজেদ জয়ের মধ্যে আপনার কাছে কে সৎ এবং ভালো মানুষ বলে মনে হয়। আপনি কি জানেন খালেদা জিয়া এবং শেখ হাসিনার সম্পদের পরিমাণ কত আর কার সম্পত্তির পরিমাণ সবচেয়ে বেশি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।